আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব আপনার ফোনের ব্যাটারি কিভাবে ভালো রাখতে পারেন এবং এই ক্ষেত্রে আপনি কি করবেন এবং কি করবেন না। তো চলুন আমরা ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমরা দেখব যে আপনার ফোন ব্যবহারের ক্ষেত্রে অথবা চার্জ দেওয়ার ক্ষেত্রে কোন কোন কাজগুলো আপনার করা উচিত।
Audio Jungle.
এর মধ্যে আমাদের এক নম্বরে যেটা রয়েছে চার্জের পরিমাণ। আমাদের ফোন চার্জ দেওয়ার সময় কিছু ব্যাপার অবশ্যই লক্ষ্য করতে হবে, যেমন আমাদের ফোনের চার্জ যেন 20%-এর নিচে না নামে এবং উপরে 80 অথবা 90% উপরে যেন চার্জ না দেওয়া হয়। টেক্সট ম্যাজিক এর একটি রিপোর্ট অনুযায়ী আমাদের ফোন 20% চার্জে নেমে আসার সঙ্গে সঙ্গে চার্জে দেওয়া উচিত। তো এই ক্ষেত্রে আপনারা প্রত্যেকেই এই বিষয়টা খেয়াল রাখবেন যে আপনার ফোনের চার্জ কখনো যেন 20% নিচে না নেমে আসে এবং 80 বা সর্বোচ্চ 90% উপরে যেন না যায়। 80-90% হলেই যেন ফোনটা চার্জার থেকে খুলে নেওয়া হয়। তো 2 নম্বর আছে সঠিক তাপমাত্রা। এবং আমাদের যে ফোনটা যেখানে রাখি বা যেখানে ব্যবহার করি, আমাদের উচিত একটা আইডিয়াল যে তাপমাত্রা, সেটা হতে পারে 20 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস বা তার আশেপাশে এই তাপমাত্রায় ফোনটা রাখা। অনেক উচ্চ তাপমাত্রায় যদি আমরা আমাদের ফোনটা রাখি, সেক্ষেত্রে আমাদের ব্যাটারির উপর একটা বাড়তি প্রেশার পড়ে এবং আমাদের ব্যাটারিটা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। এরপর 3 নম্বরে আছে প্রয়োজনীয় অ্যাপস ব্যবহার করা। আমরা অনেকেই দেখা যায় যে অনেক অপ্রয়োজনীয় অ্যাপস ইনস্টল করে রাখি, যেগুলো আসলে আমরা ইউজ করি না, কিন্তু তারপরেও দেখা যায় যে আমরা ইনস্টল করে রাখি, হয়তো বা 6 মাসে একবার ব্যবহার করি অথবা 2 মাসে একবার ব্যবহার করি, কিন্তু আমরা ইনস্টল করে রাখি এবং ব্যাকগ্রাউন্ডে অনেক অ্যাপস চলমান থাকে। তো এই ক্ষেত্রে আমাদের উচিত যে শুধুমাত্র যে অ্যাপসগুলো আমরা ব্যবহার করি সেটাই আমাদের ফোনে ইনস্টল রাখা, বাকি অ্যাপসগুলো ফোন থেকে আনইনস্টল করে দেওয়া। এরপর 4 নম্বরে যেটা আছে অরিজিনাল চার্জার ব্যবহার করা। আমরা আসলে এই বিষয়টা অনেকেই অমনোযোগী যে সামনে একটা চার্জার পেলাম, আমি চার্জ দেওয়া শুরু করতেছি, হতে পারে আমার রুমমেটের চার্জার, হতে পারে আমার কলিগের চার্জার, যে কোনো চার্জার পেলাম, ফোন চার্জ দেওয়া শুরু করি। তো এই ক্ষেত্রে আমাদের উচিত যে আপনার ফোনের যে চার্জার, যেটা আপনার ফোনের সাথে দিছে, এই চার্জারটাই ব্যবহার করা। যদি চার্জার ক্ষতিগ্রস্ত হয়, নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে যখন কিনবেন তখন আপনার এই ফোনের ব্যাটারি এটার উপর নির্ভর করে আপনাকে চার্জার কেনা উচিত। এরপর আমরা দেখি যে আসলে আমাদের ফোন ব্যবহার করার ক্ষেত্রে বা ফোন চার্জ দেওয়ার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো করা উচিত না। এর মধ্যে প্রথম যেটা আসে, সারা রাত চার্জ দেওয়া থেকে বিরত থাকা। আমরা আসলে এই ভুলটা প্রায় সবাই করি যে আমরা কি করি, সারাদিন ফোন চালাই, এরপরে রাতে যখন ঘুমাতে যাই, ঘুমাতে যাওয়ার আগে ফোনটা চার্জে লাগাই দিয়ে আমরা ঘুমায় পড়ি। তো পূর্বে যেটা বলেছিলাম যে আমাদের ফোন আসলে 20% থেকে 80%-এর মধ্যে চার্জ রাখা, কিন্তু আমরা যখন ফোন চার্জে ঘুমায় পড়ি তখন দেখা যাচ্ছে এই চার্জার 80% উপরে চলে যাচ্ছে, দেখা যাচ্ছে 100% চার্জ হয়ে গেছে, তারপরও ফোনটা চার্জিং অবস্থায় রয়েছে। তো এইটা আমাদের ব্যাটারির উপর একটা মারাত্মক প্রভাব ফেলে। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত যে রাতে ফোন চার্জে ঘুমিয়ে পড়া, এই অভ্যাসটা ত্যাগ করা উচিত। এরপর 2 নম্বরে যেটা আছে যে ব্যাটারি অতিরিক্ত গরম হতে না দেওয়া। আমরা অনেকেই খেয়াল করি যে আমাদের ফোন যখন ব্যবহার করি বিভিন্ন ব্যবহারের ক্ষেত্রে দেখা যাচ্ছে আমার ফোনটা অতিরিক্ত গরম হয়ে যাচ্ছে। হতে পারে যে আমি গেমস খেলার সময় ফোন গরম হয়ে যাচ্ছে, অথবা ভিডিও কলে কথা বলার সময় ফোনটা গরম হয়ে যাচ্ছে। তো যদি এরকম মনে হয় যে আপনার ফোনটা ওই মুহূর্তে হঠাৎ করে অনেক বেশি গরম হয়ে গেছে, তাহলে আপনার উচিত ওই মুহূর্তে আপনার ওই কাজটা বন্ধ করে দেওয়া, কিছু সময় ওয়েট করা, ফোন যখন পূর্বাবস্থা আবার ঠান্ডা হয়ে যাবে তখন আপনি পুনরায় ফোনটা ব্যবহার করতে পারবেন। এরপর আছে যে চার্জিং অবস্থায় ফোন ব্যবহার না করা। এই ভুলটা আসলে আমরা অনেকেই করে থাকি যে আমি দেখা যাচ্ছে যে আমার ফোন চার্জ অনেক নিচে নেমে আছে, 15% বা 10% চলে আসে, এরপর আমি চার্জার লাগা দিয়ে আমি কথা বলতেছি বা ভিডিও গেমস খেলতেছি বা ভিডিও কলে কথা বলতেছি। তো এই বিষয়টাও আমাদের খেয়াল রাখা উচিত, এটা থেকে বিরত থাকা উচিত, কেননা এটাও আমাদের ব্যাটারির উপর মারাত্মক একটা প্রভাব ফেলে। তো এই ছিল আমাদের আজকের বিষয়। তো আশা করি এই বিষয়গুলো যদি আপনি মেনে চলেন তাহলে আপনি আপনার ফোনের যে ব্যাটারি এটা অনেক দিন টেকসই হবে, অনেক দিন আপনার ব্যাটারি ভালো থাকবে এবং অনেক দিন ভালো সার্ভিস পাবেন। ধন্যবাদ সবাইকে।